গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আর যেহেতু সকাল হয়ে গেছে, মা এখন বানাচ্ছে হচ্ছে আলু পরোটা। এবার আলু পরোটা তো মা কালকেও বানিয়েছিল, আর যেহেতু কালকে খুবই ভালো হয়েছিল তাই জন্য মা আজকে ফের বানালো। আর পাপার তো খুবই ভালো লেগেছে। সকাল সকাল আমি চলে গেছিলাম টিউশনে, আর যেহেতু টিউশনে যাওয়ার সময় কিছু খেয়ে যাইনি তাই জন্য বাড়ি এসে প্রচন্ড খিদে পাচ্ছিল আমার। তাই জন্য বেশি দেরি না করে আমি আশেপাশে যা ছিল সবকিছু খুঁজতে শুরু করে দিলাম খাওয়ার জন্য, যেটা আমি অ্যাজিউম করলাম যে পাপা এনেছে। এবার আমি প্রথমে বুঝতে পারিনি ওটা কি ছিল, তাই পাপা আমাকে বললো ওগুলো গজা। এবার আপনারা জানেন যে নর্মাল গজা তো ওরম দেখতে নয়, আমিও তাই ভেবেছি। এবার আমি তো নর্মালি গজা খাই না, কিন্তু এই গজাগুলো বেশ খুব ভালো খেতে ছিল, তাই আমি অনেকটা বেশিই খেয়ে ফেলেছিলাম। যে জন্য আমার ভাগের আলু পরোটাটা আমি একটাই খেয়েছি, আরেকটা খেতে পারিনি। আর আমাদের তো রোজগার ম্যান্ডেটারি চা, চা ছাড়া তো আমাদের কোনো রকমের ব্রেকফাস্ট ডাইজেস্ট হয় না। যাই হোক, আপনারা কি জানেন আজকে তুবা কত তাড়াতাড়ি উঠেছে? আজকে সাতটা থেকে উঠে বসে আছে তুবা। নর্মালি তুবা নটার সময় বা দশটার সময় ঘুম থেকে ওঠে। আমরা যখন টিউশন যাচ্ছিলাম তখনই তুবা ঘুম থেকে উঠে পড়েছিল। তাড়াতাড়ি করে নিজের ব্রেকফাস্টটা সেরে নিয়ে বসে পড়েছি স্কুলের প্রজেক্ট করতে। প্রজেক্টটা আজকেরই জমা দেওয়ার কথা ছিল আমার, আর দিতে পারবো না বলেই আজকে স্কুল যাইনি আমি। কিন্তু ওটা একমাত্র কারণ তো নয়, প্রতি শনিবার করে আমার সকালবেলা টিউশন থাকে, যে জন্য আমি নর্মালি শনিবার করে স্কুলে তো যাই না, কিন্তু সাইকোলজির প্রজেক্টের চাপে পড়ে তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টায় আছি। বুঝতেই পারলাম না কখন প্রজেক্ট করতে করতে দুপুর হয়ে গেছে। আর পাপা ভাতের সাথে খাবে বলে এখন বানাচ্ছে স্যালাড। লেবু, লঙ্কা, শসা, পেঁয়াজ, গাজর, বিটরুট যা ছিল সবই দিয়ে দিয়েছে ওর মধ্যে। তা আপনারা জানেন যে পাপা স্যালাড খেতে খুবই পছন্দ করে, আর গত কয়েকদিন ধরে পাপা স্যালাডটা ঠিক খাওয়া হচ্ছে না, নাহলে বলতে পারেন বানানো হচ্ছে না। এবার যেহেতু অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল তাই জন্য পাপা বানিয়ে নিয়েছে নিজের জন্য, আর অবভিয়াসলি বাকি সবার জন্য। মা এমনি আজকে ডিম আলুর তরকারি আর ডাল করেছে, তাই জন্য আমি সবার আগেই ভাত খেয়ে নিয়েছিলাম। আজকে হঠাৎ ভাত খাওয়ার পরে কিছু মিষ্টি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো যেই আমার ভাত খাওয়া হয়ে গেছে তক্ষুনি আমি চলে গেলাম গজা খেতে। মা আমার একটু বকেছিল, কিন্তু মার কথা তো আমি শুনিনি। পাপা এখন ভাতটা খেয়ে নেবে, আর স্যালাডটা খেয়ে আজকে খুবই খুশি। আজকের মৌয়ের পাঁচটা থেকে পড়া, তাই জন্য মৌ আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। মৌয়ের বেরিয়ে যাওয়ার পরে সাড়ে ছটা থেকে আমারও পড়া ছিল, যে জন্য আমিও রেডি হয়ে গেছি আর চা খেতে বসে গেছি। চা খাওয়া হয়ে গেলেই আমি বেরিয়ে যাবো পাপার সাথে। এবার রিসেন্টলি যে চিনি দেওয়া ক্রিম কেকারগুলো হয় না, সেইটা এবার পাপা এনেছে, আর ওইটা তো আমার খুবই পছন্দ, তাই জন্য মোটামুটি অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলেছি। আমরা কিছুদিন ধরেই দেখছি যে তুবা যখনই পাপার কোলে ওঠে তখন পাপার কানের দিকে তাকিয়ে থাকে। জানি না তুবার কান দিয়ে গিয়ে অবজেকশন আছে, ও খালি পাপার এই কানটা দেখবে, আবার ওই কানটা দেখবে, আবার এই কানটা দেখবে, এই করতে থাকে, কানটা নিয়ে টানাটানি করতে থাকে। আবার মাঝখানে মাঝখানে পাপার দিকে তাকিয়ে একটু হাসবে, একটু চুমু খাবে। এমনি তুবা পাপাকে খুব ভালোবাসে। পাপা যখন বাইরে যায় তখন পাপাকে খুব মিস করে, বাড়ি আসলে হাসতে হাসতে পাপা কাছে যায়, ছুটে পড়ে যায়। এবার এখন যেহেতু তুবা টাটা দিতে পারে, তাই জন্য ওকে টাটা না দিয়ে আমাদের ঘর থেকে কেউ বার হয় না। আমার যেতে না যেতে মৌ বাড়ি চলে এসছে, আর মৌয়ের হঠাৎ খাওয়ার ইচ্ছা হয়েছে চাউমিন, তাই জন্য পড়ে বাড়ি আসার সময় চাউমিন কিনে এনেছে। এবার আপনারা জানেন আমার তো চাউমিন একেবারেই পছন্দ না, মৌ চাউমিনটা একমাত্র আমাদের বাড়িতে পছন্দ করে, এবার মৌয়ের বাদে যদি কেউ পছন্দ করে সেটা হচ্ছে খালা। তো খালার জন্যও আনা হয়েছিল, তো খালাও খেয়েছে। তো খালার মৌ এখন চাউমিনটা খেয়ে নিক, আর আপনারা অপেক্ষা করবেন কালকের ব্লগের জন্য। তো আজকের এই ব্লগটা তো অব্দি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye, good night.